তারা ঠিকমতো বাচ্চাগুলো ফুটাইতে পারে নাই। আমরা যারা দেশি মুরগি পালন করি অনেকটা আনন্দিত থাকি যে আমাদের মুরগিগুলো ডিম পারবে, ডিম ফুটে বাচ্চা বের করবে, মানে কতটা আনন্দ কাজ করে আমাদের ভিতরে। যারা মুরগি পালন করি বা মুরগির বাচ্চা ফুটে বের হয় তারাই একমাত্র বলতে পারবো। আমাদের তো সকলের একটা ইচ্ছা থাকে যে আমাদের মুরগিগুলো 10টা 15টা ডিম নিয়ে কুচে বসছে, তো পরিপূর্ণ বাচ্চা ফুটে বের হোক। যখন বাচ্চাগুলো পরিপূর্ণ ফুটে বের হয় না, আমাদের অনেকেরই মন খারাপ হয়ে যায়, অথবা আমরা মুরগিগুলোকে গালিগালাজ করি যে তারা ঠিকমতো বাচ্চাগুলো ফুটাইতে পারে নাই। মূলত একটা বিষয় কি, যখন ডিমগুলো বীজ ডিম না হবে সেই ডিম থেকে তো বাচ্চা অবশ্যই ফুটবে না, এটাই স্বাভাবিক। এখন আমরা কিভাবে চেক করব সেই ডিমগুলো বীজ ডিম নাকি বীজ ডিম ছাড়া অনুর্বর ডিম? মূলত এই ডিমগুলো চেক করার বেশ কয়েকটা উপায় আছে। তার মধ্যে সবথেকে পরীক্ষিত হলো যে মুরগির ডিমগুলো কুচে বসাবেন 3 থেকে 4 দিন পরে সেই ডিমগুলোকে ক্যান্ডেলিং করা, ক্যান্ডেলিং করে বীজ ডিমগুলো সংরক্ষণ করে মুরগির নিচে বাকি ডিমগুলোকে ফেলে দেওয়া। এখন ফেলে যদি না দেন তাহলে কি হবে, আর এই ডিমগুলো কিভাবে চেক করবেন সেটা পাশে আপনারা দেখতেছেন ক্যান্ডেলিংয়ের মাধ্যমে। ক্যান্ডেলিংটা কিভাবে করবেন, অবশ্যই রাত্রবেলা করবেন। রাত্রবেলা করলে আপনারা পরিপূর্ণ সেই ডিমটা বীজ কিনা আপনি বুঝতে পারবেন। দেখেন সাইডে দেখা যাইতেছে যেভাবে আমরা ডিমগুলো চেক করি, রাতের বেলা প্রতিটা ডিম মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে চেক করা হয়। যদি ডিমগুলোর ভিতরে মাকড়সার জালের মতো দেখতে পান সেটাই বীজ ডিম, সেটা সংরক্ষণ রাখবেন মুরগির নিচে। আর যেটাতে আপনারা ফ্রেশ দেখবেন সেটা বাওয়া ডিম, সেটা বীজ ডিম নয়, এটাকে আপনারা সরিয়ে ফেলবেন। আর একটা বিষয় দেখেন, এখানে দেখতেছেন যে কিছু কিছু ডিমের ভিতরে আবার লাল মার্কিং দাগ থাকে, এটা কিন্তু বীজ ডিম ছিল, কিন্তু বীজ ডিমটা অত শক্তিশালী না বীজটা, যে কারণে ডিমটা নষ্ট হয়ে গেছে। এই ডিমটাকে ফেলে দিতে হবে, এই ডিমটা থেকে বাচ্চা বের হবে না। এখন বীজ ডিমগুলোকে মুরগির নিচে রেখে বাকি ডিমগুলোকে সরিয়ে ফেলবেন, কারণ সেই ডিমগুলো কিন্তু গ্যাস হয়ে যায়। অনেক সময় ডিম নাড়াচাড়া করার সময় মুরগিটার ব্লাস্ট হয়ে যায়, দুর্গন্ধ ছড়ায়, মুরগিগুলোতে জীবাণু, মুরগিগুলো ডিমে জীবাণু ঢুকে পড়ে, এতে করে বাচ্চা বা ব্রণের ক্ষতি হয়। বাকি বীজ ডিমগুলো রেখে দিবেন পর্যাপ্ত। যখন ডিমের বয়স হবে 21 দিন, তখন বাচ্চা ফুটফুটে বাচ্চাগুলো ফুটে বের হবে এবং দুনিয়ার আলো দেখবে, কিচিরমিচির করবে। সেগুলো দেখলে আমাদের অনেকেরই মনটা জুড়িয়ে যাবে।